আর আগামী তেইশ তারিখে, আগামী তেইশ তারিখ মানে হচ্ছে সোমবার, সোমবারে আমার মহান সংসদে আমার বক্তৃতার বিষয় আছে। প্রথম আমি বাজেটের উপর বক্তৃতা দিব। তো আমি চেষ্টা করতেছি, আমি ইউএনও মহোদয় এবং যারা আছেন আমাদের প্রশাসনের, আমি একটা ইনফরমেশন আপনাদের কাছে চাই। এটা হচ্ছে গিয়ে যে আমি এমপি হওয়ার পর এই পর্যন্ত বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আমার বরাবরে কি কি বরাদ্দ আসছে, তাইলে আমি মহান সংসদে এই হিসাবটা দিতে পারবো যে আমি এমপি হওয়ার পর আপনারা সরকার থেকে আমাকে এই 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 টাকা আমারে বরাদ্দ দিচ্ছেন, এই এইগুলো আমি বন্টন করছি। আমার কাছে যারা গরিব মানুষ আসে সাহায্যের জন্য, আসে না যে এমপি সাহেবের দ্বারা যাই আমার কিছু সাহায্য লাগে, তারারে দিবার লেগে সরকার আমারে, জননেত্রী শেখ হাসিনার সরকার আমারে এমপি বরাবরে দুই লাখ দশ হাজার টাকার একটা ঐচ্ছিক ফান্ড আমারে দিছে। তারপর আমি কিতা করলাম, যারা যারা ওই যে সবাইরে বললাম যে দেখেন একেবারে গরিব মানুষ কারা আছে তাদেরকে দেওয়ার জন্য, ওইখান থেকে আমরা ভাগ করে করে দুই উপজেলায় এই প্রথম মনে হয় ঐচ্ছিক ফান্ড নিয়ে, আমি আগে জানতাম না, এই আসছি। আপনারা কথা আর বাড়াবো না, যেহেতু ঈদের সময় হয়েছে, এই অল্প টাকা দিয়ে যতটুকু পারেন আমরা এই প্রশাসন সহ চুনারুঘাটের ইউএনও মহোদয়, প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন অফিসার সহ এখানে আমরা যারা আছেন, আমাদের সিএনজি সমিতির কাদির সরকার ভাই আছেন, এখানে যারাই আছেন সবাই, আমরা খুব চেষ্টা করে যাচ্ছি চুনারুঘাট এবং মাধবপুরকে একটা আলাদা, একেবারে সারা বাংলাদেশে যেন আলাদাভাবে চেনা যায় একটা কনস্টিটিউয়েন্সি, এরকম ভাবে সাজানোর চেষ্টা করতেছি। আপনারা জানেন যে অলরেডি এই আম গাছের চারা আমরা সারা চুনারুঘাট মাধবপুরে প্রায় টার্গেট দুই লাখ। এই আমের চারাগুলা এমনই বৈশিষ্ট্য যে এক বছরের মধ্যে আম ধরবে। তো গত বছর আমরা অলরেডি, আমি এমপি হওয়ার আগে সাতত্রিশ হাজার আমের চারা চুনারুঘাট মাধবপুরে দিছিলাম। ওই সময় তো আমার অত এমপি না, যেহেতু ওই সময় আমার নিজের ফান্ড থেকে দিছি, এইবারও আমি নিজের ফান্ড থেকে দিতেছি, এটা সত্য। কিন্তু এমপি হিসাবে সুবিধা আমি নিছি। কি সুবিধা আমি নিছি? যেমন আগে আমি এমপি হওয়ার আগে ব্যারিস্টার হিসাবে যে ফি পাইতাম হাইকোর্টে, মানে আমার প্রফেশনে, এখন এমপি হওয়ার পর দেখা যায় ফিটা আরো বাড়ছে। তো এইটা তো আসলে এমপি হিসাবের কারণেই বাড়ছে। তাইলে আমি মনে করি আমার ইনকামের মধ্যে আপনাদের, আমার রুজির মধ্যে আপনাদের একটা অধিকার আছে। এই জন্য এই টাকাটা দিয়ে আমি চাইতেছি, সরকারিভাবে এখনো বরাদ্দের কোনো সিস্টেম আমরা পাই নাই যে কিভাবে গাছ দেয়া যায়। আমরা আসলে অনেক ক্ষেত্রে দুর্ভাগা এই কারণে, যেমন ময়লা পরিষ্কার করার জন্য আমরা পুরা নদী পরিষ্কারের জন্য কিন্তু ওইভাবে ফান্ড আমাদের নাই, গাছ লাগানোর জন্য ফান্ড নাই, মানে পরিবেশ যেটা দিয়ে আমরা বাঁচবো এইটার জন্য আমাদের ফান্ড কম। তবে আমি চেষ্টা করতেছি এমপি হিসাবে জননেত্রী শেখ হাসিনার কাছে আমি গত পরশুদিন আমাদের পরিবেশ মন্ত্রী যিনি সাবের হোসেন চৌধুরী, উনার সাথে কথা বলছি। উনি আমাকে বলছেন যে আপনার যে গাছ লাগানোর প্রজেক্টটা আপনি যে লাগাচ্ছেন, এটার একটা কনসেপ্ট আপনি আমারে পাঠান, যদি এটা আমার পছন্দ হয় তাহলে আমি সারা বাংলাদেশে এটা চালু করব। এটা একটা বড় ইমপ্রুভমেন্ট বা অ্যাচিভমেন্ট আমি মনে করি। আমি চেষ্টা করব যেটা করার জন্য। আর আগামী তেইশ তারিখে, আগামী তেইশ তারিখ মানে হচ্ছে সোমবার, সোমবারে আমার মহান সংসদে আমার বক্তৃতার বিষয় আছে। প্রথম আমি বাজেটের উপর বক্তৃতা দিব। তো আমি চেষ্টা করতেছি, আমি ইউনো মহোদয় এবং যারা আছেন আমাদের প্রশাসনের, আমি একটা ইনফরমেশন আপনাদের কাছে চাই। এটা হচ্ছে গিয়ে যে আমি এমপি হওয়ার পর এই পর্যন্ত বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আমার বরাবরে কি কি বরাদ্দ আসছে, তাইলে আমি মহান সংসদে এই হিসাবটা দিতে পারবো যে আমি এমপি হওয়ার পর আপনারা সরকার থেকে আমাকে এই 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 টাকা আমারে বরাদ্দ দিছেন, এই এইগুলো আমি বন্টন করছি। এটা যদি আমারে দেন তাহলে সারা বাংলাদেশে আমি একটা জিনিস পরিষ্কার করতে চাই যে একজন এমপি কয় টাকা পায় এবং এই টাকাটা কিভাবে মানুষকে দেয়। এটা আমার জন্য আপনারা দোয়া করবেন। সবাইকে নিয়েই এই বৃষ্টির দিনে আমি আপনাদেরকে বলতে চাই যে বৃষ্টির দিনে কষ্টটা আমাদের বেশি হয়, রাস্তাঘাট বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায়। আপনারা শুনে আরো আশ্চর্য হবেন, চুনারুঘাটে এই চার দিনে কাজ চলতেছে প্রায় সত্তর লাখ টাকার রাস্তার কাজ চলতেছে এবং চার দিনের মধ্যে কাজ কমপ্লিট করতে হবে। গতকালকে আমি দেখলাম যে অলরেডি গিলানি দেখলাম একটা রাস্তার কাজ শেষ করে বালু টালু ফালাই উদ্বোধন করা হয়েছে, ভিডিওটা আমি শেয়ার করছি। এবং সব জায়গায় আমার কথা হচ্ছে যে এই সরকার বা আগের সরকার কি পরিমাণ টাকা আমাদেরকে দেয় এটা আপনাদের সামনে নিয়ে আসবো, আর ঠিক মতো বন্টন করতে পারলে কতটুকু করা যায় এটা আপনাদেরকে দেখাইতে চাই আমি।
জমি আছে
ও আরেকটা বিষয় হচ্ছে কি, আমার অনেকের জমি আছে কিন্তু ঘর নাই, ঘর বানাইতে পারতেছে না। এইটার জন্য একটা প্রজেক্ট আনা যায় কিনা এটা আমি মহান সংসদে তুলে ধরবো, যাতে মাননীয় প্রধানমন্ত্রীর যদি নজর আমরা নজরে আনতে পারি, বলা যায় না এটার একটা প্রজেক্ট আমরা করতে পারবো বলে আমার একটা বিশ্বাস। আমি বলতে পারেন যে নাওয়া খাওয়া বাদ দিয়া রাইতে দুইটার সময় মানুষ যায়, আবার সকালে সাতটার ভিতরে আবার মানুষ চলে আসে। তারপরে আমার জীবন মনে করতেছি যে যতটুকু ইবাদত মনে করে করতেছি তো, যার কারণে আমার ওই যে কষ্ট হইল মন ভাঙে না। আমার কাছে মনে হয় যে এখন একটু কষ্ট হইতেছে কিন্তু ইবাদত তো হইতেছে, ইবাদত মনে করে করতেছি, যার কারণে আমার শরীরের উপরও প্রভাব পড়ে না। আর আপনারা যারা আইছেন সবাই আপাতত এই তুমি দুইটা করে আমাদের আমের চারাও দেওয়ার ব্যবস্থা করো যারা এখানে আসছেন আর কি, তাহলে এই টাকার সাথে সাথে আমের চারাটাও তারা লাগাইতে পারবেন। সুন্দর করে সিস্টেমটা বলে দিবা কিভাবে লাগাইতে হয়।
গাছ পরিচর্যা করতে হবে।
আর গাছটা একটু পরিচর্যা করতে হবে। আমার বাচ্চা মনে করে মনে করেন যে আপনার ঘরে আমার একটা বাচ্চা আমি দিয়ে দিছি আর কি। Thank you, thank you.